বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশের সর্বস্তরের পরিবেশকে সুন্দর করে গড়ে তুলতে হবে, সর্বস্তরে শৃঙ্খলা বজায় রাখতে হবে। জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সর্বস্তরের জনগণ, ছাত্র জনতা সকলকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে হবে। অরাজকতা সৃষ্টি করা যাবে না। কথায় কথায় মিছিল মিটিং করে জনদুর্ভোগের সৃষ্টি করা যাবে না। কথায় কথায় মারামারি কাটাকাটি করা যাবে না। যার যার কাজে, যার যার ব্যবসায়, যার যার লেখাপড়ায় মন দিতে হবে। কারো পথে কেউ বাধা হয়ে দাঁড়াবেন না। দাবি দেওয়ার ব্যাপারটা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করবেন। এখন যেইটা করা দরকার সেইটাতে মনোনিবেশ করুন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন হচ্ছে সেই দিকে নজর দেন। দেশটাকে কিভাবে দুর্নীতিমুক্ত করা যায় সেই দিকে লক্ষ্য করেন। সারা দেশ থেকে কিভাবে ঘুষ, চাঁদাবাজি, সিন্ডিকেট, টেন্ডারবাজি, দালালি, চুরি, ডাকাতি, ছিনতাই, লুটতরাজ, গুম, খুন, হত্যা, মারামারি, মাদক সেবন ইত্যাদি অপরাধ নির্মূল করা যায় সেই দিকে সকলে মনোনিবেশ করুন। এই সকল অপকর্ম শুধু সরকারের একার পক্ষে রোধ করা সম্ভব না। এই ব্যাপারে সর্বস্তরের জনগণকে সোচ্চার হতে হবে। দেশটাকে কিভাবে উন্নত করা যায় আর কি কি কাজ করলে দেশ উন্নত হবে সেই ব্যাপারে আমি আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে এবং আমার ফেসবুক পেজে আমি লন্ডন থেকে বিস্তারিত কথা বলে অনেক ভিডিও পোস্ট দিয়েছি। দয়া করে আপনারা আমার সমস্ত ভিডিওগুলো খাঁচায় বন্দি না রেখে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে সারা বাংলাদেশের মিডিয়ায় সকল স্তরের জনগণ, ছাত্র সমাজ, সংবাদকর্মীগণ, ওলামায়ে কেরামগণ, আইন প্রণেতাগণের কাছে ছড়িয়ে দেন, যাতে করে আমার কথাগুলো সারা বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে গিয়ে একদিন সকল সরকার মহোদয়গণের দৃষ্টিগোচর হয়। আমি আশা করি আমার প্রতিটি ভিডিওতে আমি যত রকম পরিকল্পনা বা নীতিমালার কথা বলেছি তার মধ্যে কিছু না কিছু বাস্তবায়ন করলে দেশ এবং জাতি উপকৃত হবে বলে আমার বিশ্বাস। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।